হাউসওয়াইফদের জীবনের প্রত্যেকটা রং নানা রং সুসজ্জিত থাকে। সেখানে তুমি কারোর কাছে নগণ্য, আবার কারোর কাছে জঘন্য, আবার কারোর কাছে তুমি তার সবটুকুই। একটা কথা সবসময় মনে রাখতে হবে, গাধার নাম কিন্তু ঘোড়া রাখলেও সে কিন্তু গাধা থেকেই যায়। ঘোড়া রাখলেই যে সে ঘোড়া হয়ে যাবে তা কিন্তু নয়, কারণ তার তো একটা বর্ণ বিশ্লেষণ আছে যে সে গাধা। কারোর কাছে জাজমেন্টে কিন্তু তোমার মূল্য একটুও কমে যাবে না। কেননা জীবনে জানো তো প্রত্যেকটা মুহূর্ত আমরা ব্যবসা করে যাচ্ছি। এই যে সংসার নামক একটা ব্যবসা স্থল, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা সময় আর সিচুয়েশানের দর কষাকষি করতে থাকি যে কেন এই সময়টা এরকম হবে, ওই সময়টা এরকম হবে, এটা হওয়ার ছিল না। তবে কি জানো তো, আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, বোকা, রাগী, তুমি অহংকারী, আসলে এর মধ্যে কোনোটাও তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই হবে যে যেমন, তার কাছে তুমি তেমনই ডিজার্ভ করো। তবে যাই হয়ে যাক না কেন, তুমি দিন শেষে একটা জিনিস দেখবে, কারো কাছে তুমি একটু ভালো হয়েছো, কারো কাছে আবার একটু মন্দ। তবে তুমি যদি সবটুকু ভালো হতে চাও তাহলে দেখবে সবাই ভালো আছে, তুমি শুধু ছাড়া। কেননা তুমি ওই যে ভালো হতে গেছিলে, আর ভালো হওয়ার এই নামই হলো তুমি বোকামির কাজ করেছো। সবার কাছে একটা মানুষ তো প্রিয় হতে পারে না, তুমি ওই যে সেই খাতাই পড়ো। তো যাই হোক, অত শত ডিজার্ভ করে কারোর কাছে কোনো কিছুই পাওয়া যাবে না, শুধুমাত্র অবহেলা আর লাঞ্ছনা ছাড়া। তো নিজের কাজ নিজে করতে হবে, নিজের সিঁড়িটাকে নিজেকেই শক্ত করতে হবে। অন্য কেউ কিন্তু তোমার পথে তোমার পথিক হবে না, তোমার সাথ কেউ দেবে না, সঙ্গ কেউই দেবে না। অসৎ সঙ্গ সবাই দেবে, কিন্তু ভালো সঙ্গের সময় একটা লোকই তুমি তোমার পাশে খুঁজে পাবে না। তবে নিজের লাইফটা নিজেকে এনজয় করতে হবে আর নিজেকেই সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পরিচালিত করতে হবে। কারোর কাছে কোনো কিছু আশা করা কখনো উচিত নয়। যেহেতু আমরা দিন শেষে ওই একটা সাময়িক মূল্য পাবো যে আমরা হাউসওয়াইফ, এই যে সাধারণ হয়ে গেল, এখানেই সব কিছু শেষ আর এখানেই সব কিছু শুরু। তো যাই হোক, এই যে অনেক কথা বলে ফেললাম, তো সে কথার মাঝে তোমাদেরকে তো জিজ্ঞাসাই করা হলো না তোমরা কেমন আছো। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এখন বেজে গেছে পৌনে আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাবুদেরকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, ওই জন্য আজকে কাজ সব এলোমেলো হয়ে গেছে। বাচ্চা দুটোকে যদি একবার বাসি বিছনায় বই নিয়ে বসাই তাহলে আমার সব কাজ এলোমেলো হয়ে যায়। কেননা বাচ্চা দুটোকে পড়াশুনোর দায়িত্ব রাখতে গেলে তখন না তাদেরকে কি করতে হয়, তাদের পাশে বসে থাকতে হয়। তো যখন তাদের পাশে বসে থাকা হয় তখনই আমার কাজ সব এলোমেলো হয়ে যায়। পাশে বসে বসে তো আর বাইরের কাজগুলো করা যায় না, তার জন্য সকালবেলা ঝটপট করে বাইরের কাজগুলো সেরে তাদের পাশে বসেছিলাম। যখন সাতটা পঁয়তাল্লিশ বাজে সেই সময় আমি বললাম যে নে, আমি তো অনেকক্ষণ উঠেছি, তো এবার যাই একটু চা খেয়ে আসি। তো সেটা বলে আমি আবার ছাদে গেছিলাম। ছাদের সিঁড়িটা মনে ছিল যে একটু নোংরা হয়েছে, তো সেটাকে ঝাড় দেবো, তো ওদেরকে বসিয়ে রেখে ওইভাবে গেছিলাম ছাদে। আর এসে তারপরে ছাদ থেকে যে জামা কাপড় ছিল দড়িতে মেলা সেগুলোকেও ভাঁজ করে নিয়েছি। আর এখন এই যে এসে দেখি দুজন আর বাইরে বেরিয়ে গেছে। তার মানে ওই যে আমি পাশ দিয়ে উঠে গেছি, তো বেশ ঘন্টাখানিক বসেছিলাম ওদের পাশে। আর ওরা যেন তো আজকে একটু সকাল সকালই উঠে গেছে। ওই যে এখন টিউশন শুরু হয়েছে সাড়ে ছটা থেকে, সাড়ে ছটা পৌনে সাতটার থেকে। তো সেই টাইমে যে কত কয়েকদিন ধরে ঘুমাচ্ছে আর ঘুম থেকে উঠছে, তো ওদের একটা অভ্যাস হয়ে গেছে। এমনিতেই মানুষ অভ্যাসের দাস, যেভাবে দেখবে তুমি দিনকাল কাটাবে সেইভাবেই কিন্তু তোমার সবটা ম্যানেজ হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা তো বললাম। আর এদিকে দেখো আমি কি নিয়ে বসেছি বলো তো, এগুলো দুধের সর। তবে হয়তো তোমরা বলবে এত সর তুমি কবে কবে কালেক্ট করলে? আরে না, এগুলো আমার বাড়ির না, এগুলো আমার মায়ের বাড়ি থেকে। তো মা যখনই এই কৌটো ভরে যায় তখন কৌটো ভরে ভরে ওইভাবে পাঠিয়ে দেয়। তো দেখো এক এক দিনে কিন্তু এক একটা কৌটো কেটলির ভেতরেও আছে, তবে সেটাকে আর খুলে দেখালাম না। আর এখন এই যে সমস্তটা বার করে নিয়েছি, এখন ভালোভাবে ফেটিয়ে এটা থেকে ক্রিম বার করে নেব। তবে ভালোভাবে ফেটাবো কি, ফ্রিজ থেকে সবে সবে বের করেছি, এখন এত পরিমাণে ঠান্ডা যে আমার হাতটা যেন আড়িয়ে যাচ্ছিল, তার জন্য ওইভাবেই ঢাকা চাপা দিয়ে ওখানে রেখে চলে এসেছি। তারপর যে বাসনগুলো ছিল ওখানকার আর কিছু সকালের বাসন আর গতকাল রাত্রের হাঁড়ি সবগুলো একবারে মাজা ধোয়া করে নিয়েছি। আর এদিকেও কিন্তু আমি রান্না করে কিছুটা প্রিপারেশন করেও নিয়েছি। এদিকে হালকা একটু জল গরম করে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে আমি প্রেশার কুকারে আবার আলু সিদ্ধ বসিয়েছিলাম, সেটাকেও সিটি দিয়ে এই যে নামিয়ে নিলাম। দেখো একটার জায়গায় দুটো সিটি দিয়ে দিয়েছি। তো ছোটো ছোটো আলু যেগুলো ছিল সেগুলো তো একেবারে গলে গেছে, আর যেগুলো এরকম সাইজের সেইগুলোই ঠিকঠাক আছে। তো যাই হোক, এই আলুগুলোকে এখন ভেজে পরিষ্কার করে নিয়েছি। আর এরই মাঝে আবার একটু পেঁয়াজকলি আলুও ভাজা করে নিয়েছি।
আজ আবার জানো তো নিমন্ত্রণ আছে, তবে সেখানে তোমাদের দাদাভাই বলছে প্রথম প্রথম যাবে না। তবে সেই বেলা শেষে এত রান্না বান্না করার পরে আবার বলল ঠিক আছে চলো, সকলে যখন যাচ্ছে বাড়ি থেকে আমরাও যাব। তবে এই যে বেকার বেকার কষ্ট পরিশ্রম করে এখন দুপুরবেলা রান্না করা হলো, তো না একদিক দিয়ে ভালোই হয়েছে। বড়বাবু যেহেতু কোনো রকম ওরকম নিরামিষ অনুষ্ঠানে যায় না, তো সেক্ষেত্রে বাড়িতে যে সোয়াবিন রান্না করে দিয়েছি, ও আবার ডাল নিরামিষ খায় না, তবে সোয়াবিন খায়। তো ওই জন্য ভাবলাম যে সোয়াবিন আলু তরকারি করে নিয়ে একবারে, যাতে করে ও খেতে পারে। তো এই যে দু রকম চিন্তা ভাবনায় করে নিয়েছি, যদি তোমার দাদাভাই বাড়িতে খেলো তো খেলো, আর যদি না খেলো তো যা রান্না করব এইভাবেই মোটামুটি দিনটা চলে যাবে। আর দিনটা তো আমরা এই এখন ডিসিশান নিয়েছি যে ওখানে যাব, তবে আগে স্নান করে যে জামা কাপড় যেগুলো ছিল সেগুলোকে তাড়াহুড়ো করে এই যে মেলে দিচ্ছি, এখনও ঠাকুর সেবা দেবো। ওদিকে আমার জায়েরা সকলে চলে গেছে, তারা ডেকে গেল যে আমরা যাচ্ছি তোরা আয়। এখন বেজে গেছে পৌনে দুটো, তো আমার দশ মিনিটের মধ্যে পুজো সারতে হবে, কেননা তোমাদের দাদাভাই বলেছে দুটো থেকে আড়াইটের মধ্যে যদি যাও তাহলে আমি যাব, নয়তো যাব না। তার আবার আড়াইটের থেকে খেলা আছে, আজকে যেহেতু ভারত আর নিউজিল্যান্ডের খেলা, তো final match I C S C world cup, তো সে দেখবে। তো সে এক মাস ধরে খেলা দেখছে, আর আজকে ফাইনাল ম্যাচের প্রথম থেকে খেলা দেখবে না, তাই কি কখনো হয়? তো সেই জন্যই আমাকে একটু তড়িঘড়ি করে গুছিয়ে নিতে হবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো তারপর তাড়াহুড়ো করে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে মুছে বাসনগুলোকে মেজে ধুয়ে এখন এই যে প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু পুজোর আগে সবসময় কিন্তু ঠাকুরের প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালানো অতি আবশ্যক। আর এই যে গোপুসোনাকে আজকে একটু জুস দিয়েছি খেতে, যেহেতু ভালোই গরম পড়ে গেছে, আমাদেরই খেতে ইচ্ছা করছে, তো ভগবান আর বাদ যাবে কিসে। তো দুই বাবুর জন্য দুই বোতল এনেছিলাম, তার থেকে এই যে ভাগ ভাগ করে ভগবানকেও সেবা দিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরের আসনটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তবে চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এই যে এখানে নিমন্ত্রণ হলো তোমার, এখানে যে এই অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে বাৎসরিক একটা মানে দাদু হয় সম্পর্কে, তা তিনি মারা গেছিলেন, এখানে তার সমাধি দেয়া আছে। আমরা ছোটোবেলায় যখন ছয় বছর বয়স সেই সময় দেখেছি তেনাকে এখানে বসিয়ে লবণ দিয়ে সেইভাবে সমাধি দিয়ে রেখেছিল। তো সেখানে প্রত্যেক বছরই এরকম অনুষ্ঠান হয়, তো সেখানে এরকম খাওয়া দাওয়া সব কিছু কীর্তন গান হয়। আর এই অনুষ্ঠানটা সে পুরো একটা দিনের জন্য রাখে। এখন এই যে কীর্তন গান হচ্ছে, আর রাত্রেবেলা আবার হবে তোমার ওই যে কীর্তন গান বলছে, এখন হরিনাম হচ্ছে, আর রাত্রেবেলা হবে কীর্তন গান। তো ওখানে দেখলে ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে, আর তার সঙ্গে ছোট্ট একটা ইয়েলো কালারের যে বেবিটা নাচ করছিল, সে না গানের তাল আর নাচের তাল সামলাতে না পেরে সেও কিন্তু নাচ শুরু করে দিয়েছে। গানটা সত্যিই ভালো হচ্ছিল গো। তো কিছুক্ষণ বসে শুনছিলাম, যেহেতু টেবিলটা ফাঁকা ছিল না, তারপরে যেই না ফাঁকা পেয়েছি তারপরে এসে বসেছি। আর তোমাদের দাদা ভাই আমাদের আগের বেঞ্চে বসে পড়েছে, একটা সিট ফাঁকা ছিল, সে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর অবশেষে এই যে আমরা বসেছি খেতে। আর জানো তো এখানেও একটা মজা হয়েছিল। প্রথমে আমার যেই থালা দিয়েছে, আমার দেওর দেখেছে যে আমাকে থালা দিয়েছে, তো তরকারি দিতে আসছিল অন্য টেবিলে। তো সেই টেবিল থেকে তরকারি আগে আমাকে দিয়ে গেছে, বলছে তুমি এই তরকারিটা নিয়ে বসো, ওরা ভাত নিয়ে আসলে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে তুমিও দাদার মতো চলে যেতে পারবে। তো এখানে খাওয়া দাওয়ার মেনু তো কিন্তু ভালোই ছিল। এদিকে ছিল ইঁচড় নিরামিষ সবটাই, আর এদিকে ছিল পনির আলুর তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, ডাল, আর ছিল চিপস ভাজা। তো সবটা খাওয়া দাওয়া করে আরও কিছুক্ষণ মানে ওখানে বসে গান শুনছিলাম। তারপরে আমি বাড়িতে এসে একটা ঘুম দিয়ে উঠেছি। উঠে দেখি তোমাদের দাদাভাই এদিকে খেলা দেখছে, আর ওই যে সেই শটটা আমি মানে ফেটিয়ে রেখে গেছিলাম আদা ফেটানো, তো সেই খেলা দেখতে দেখতে সেই শটটাকে আবার দেখো ঘি বানিয়ে ফেলেছে। বাহ, আমার বরবাবু কিন্তু বড় একটা কাজ এগিয়ে দিয়েছে। আর দেখো ঘির কালারটা কত সুন্দর এসেছে। আমি বলছি তুমি ঘিটাকে ভালোভাবে ফেটালে না, তো ফেটিয়েছে, আবার সেই সাথে সাথে আমার কাজও বাড়িয়ে দিয়েছে। ঘির হাঁড়িটা দেখো কেমনভাবে পুড়েছে, আর ঘিটা না একটু কড়া করতে গেলে তখন একটু হাঁড়িটা পুড়েও যায়। তো সে বেচারা কেকে কুকে মোটামুটি অনেকটাই আমার কাজ এগিয়ে দিয়েছে। এখন শুধু আমার ওই গ্যাসটা মুছলেই হয়। তো ওখানে ঘুরঘুর করছে, তো আমি ভাবলাম সন্ধ্যা সন্ধ্যা তো হয়েই এসেছে, আগে উঠানটাকে ঝাড় দিয়ে নিই। যে উঠানের হালাতটা হয়ে আছে, আর যেহেতু এই যে এখন ফাল্গুন মাস পড়ে গেছে, সারা বছর যে বর্ষার ধোয়ানি যায় সেই ধোয়ানির মাটিগুলো না এখন চটলা উঠে উঠে যাচ্ছে। আর তারপরে যদি এরকম পাতা পড়ে নোংরা হয়ে থাকে দেখতে একদমই ভালো লাগে না। তাই আগে উঠানটাকে ঝাড় দিয়ে আসলাম। তারপরে এই যে তোমার দাদাভাই এখান থেকে গেছে, আমি এদিকে বাসন কোসন যেগুলো ছিল মানে যা ঘির হাঁড়ি কড়াই যেগুলো লাগিয়েছিল সেগুলোকে মাজা ধোয়া করে এখন গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু গ্যাসটার যে অবস্থা করেছে দেখতেই পেলে যে পুরো ঘি মানে হাঁড়ি থেকে উতলে পড়েছে নিচে। তো ওইদিকে খেলা দেখছে, আবার এদিকে ঘি জাল দিচ্ছে, দুটো কাজে একসঙ্গে ব্যালেন্স রেখে করেছে। খেলাও মিস করা যাবে না, আবার আমি এদিকে ঘিটা কখন বানাবো তার আর তস হইল না। এতদিনে কিন্তু তার তস হয়েছে। আমি যেই আজকে ফ্রিজতে মানে বার করেছি তখন দেখছে যে এই কাজটা ফেলে রাখলে হবে না, তো সে কাজটা আমাকে এগিয়ে দিয়েছে। তবে একটু অকাজ হয়েছে, তো সেটা যাক ম্যানেজেবল। আমাকে নয়তো অতটা সময় আবার অপচয় করতে হতো। ওটা বানাতে গিয়ে প্রায় দেড় ঘন্টা সময় লাগে জানো তো, একটা দুটো সময়ের মধ্যে হয় না। আর এই যে তারপরে বাসন কোসন মাজা ধোয়া করে সবটা আরও যেগুলো সকালবেলা মেজেছিলাম মানে দুপুরবেলা রান্নার পরে সবটা উল্টে পাল্টে দিয়ে তারপরে চলে আসলাম ছাদে। আর ছাদে সে জামা কাপড়গুলোকে তুলেছি, আর এদিকে তেঁতুলের কৌটোটাকেও রোদ্দুরে দিয়েছিলাম। আর এদিকে দেখো তেঁতুলের কৌটোটা কিন্তু পুরোটা ঢাকনা খুলে দেইনি, আধাটা ছিল ঢাকনা আটকানো আর আধাটা ছিল তোমার খোলা, সেটা দিয়েই কিন্তু জলীয় বাষ্পটা বার হয়ে গেছে। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, যেহেতু সন্ধ্যার সময়, আর চাঁদ মামাও কিন্তু উকি দিয়েছে। আর এখন দেখো খেলার কিন্তু প্রায় শেষ পজিশানে, সেই যে খেলা চালু হয়েছে তারপরে মোটামুটি এক ঘন্টা মতন বন্ধ ছিল। আর সেই সময় আমি বাবুদেরকে বই নিয়ে বসেছিলাম, ভিডিও এডিটিং করছিলাম। তারপর চলে এসেছে। আর একা একা খেলা দেখার মজা তো হয় না, ওই জন্য আমাকে আবার পার্টনার করে নেয়। তো খেলা কিন্তু আমিও দেখি, দেখতেও আমার বেশ ভালো লাগে। তবে বড়োবাবুর পড়া হয়ে গেছে আর ছোটোবাবুর এখনও কিছুটা লেখা বাকি আছে। সে এখনও দেখো এই যে অধীর মনোযোগ সহকারে লিখছে, সে এত খেলার সম্পর্কে কোনো কিছুই বোঝে না, বড়বাবু একটু বোঝে বলে আমাদের সঙ্গে বসে বসে খেলা দেখছে। তো প্রায় শেষের দিকে এখন ম্যাচ, তো অল্প মানে কিছু রান বাকি আছে। তো এখন সেটার জন্যই আমরা অধীর অপেক্ষায় বসে আছি যে কি হবে। তবে যারা লাস্টে খেলা দেখেছো তারা এটা জানো হয়তো যে লাস্টে পুরো একেবারে বল আর এদিকে তোমার রান প্রায় সম সম ছিল। তো শেষ একটা বলে চার মেরে আর ওদিকে কতটা বল বাকি ছিল সেখানে আমাদের ভারত জিতে গেল আইসিআইসি ওয়ার্ল্ড কাপে। আর যেই না জিতেছে তোমার দাদা ভাই আর বাবুরা বেরিয়ে গেল রাস্তার দিকে বাজি ফোটাতে। আর এদিকে আমি এরা আনন্দ করছে সেটা এখানে চেঁচিয়ে চেঁচিয়ে যেন তো সেলিব্রেট করছি। কী যে মজা হচ্ছিলো, দু হাজার সতেরো সালে পেয়েছিল আর এই যে দু হাজার পঁচিশে পেলো। তো কতটা একটা ভারতের কাছে এটা আনন্দজনক ঘটনা সে শুধুমাত্র ভারতীয়রাই জানে। তো চলো এই যে খেলা দেখছি, আর এখন বাজে তো দেখলে নটা পঞ্চান্ন, এবারে রাত্রেবেলার খাওয়া দাওয়া হবে। আর রাস্তার দিকে যেহেতু অন্ধকার ওই জন্য আর ফোন নিয়ে গেলাম না। এবারে আমি খাবার দাবারটা বেড়ে নিই। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।